বাংলাদেশে আবার নতুন একটা বিতর্ক তৈরি হয়েছে। বিতর্কটা সৃষ্টি করছে কিছু গণমাধ্যম। মূল ব্যাপারটা হচ্ছে হিজাব। আজকে বাংলাদেশ ব্যাংক হচ্ছে একটা প্রতিবেদন বের করছে। তাদের মাসিক সভায় একটা ব্যাপার আসছে যে প্রতিটা নারী পুরুষের একটা ড্রেস কোড থাকবে তাদের অফিসে কাজ করতে হইলে। এখন ছেলেদের ড্রেস কোডে মূলত ফর্মাল জামা কাপড় পরতে বলা হয়েছে, গেঞ্জি টেঞ্জি পরা যাবে না, গ্যাবার্ডিন বা জিন্স পরে অফিস করা যাবে না, এটা খুবই নর্মাল। কিন্তু বিতর্ক তৈরি হয়েছে ওই মেয়েদের ব্যাপারটা নিয়ে। নিউজ পেপাররা হাইলাইট করতেছে ওই একটা ওয়ার্ড, যেখানে সাদামাটা স্কার্ফ এবং হিজাবের কথা বলা হয়েছে। মূলত বলা হয়েছে নারীরা শাড়ি, সালোয়ার কামিজ, ওড়না এবং অন্যান্য পোশাক পরবে যেগুলো মার্জিত, শর্ট স্লিভ, শর্ট লেন্থের ড্রেস, ল্যাগিং ড্রেস এগুলা পরিহার করতে হবে এবং ফর্মাল স্যান্ডেল ও জুতা। এবং লাস্টে যে কথাটা লেখা আছে সেখানে আছে হচ্ছে সাদামাটা স্কার্ফ এবং হিজাব পরতে। এইখানে মূলত কি বোঝানো হয়েছে? মূলত সমস্যা হচ্ছে এত বড় একটা প্রতিষ্ঠানের দলিলে কেন হিজাব ওয়ার্ডটা থাকবে? জিনিসটা যদিও পরে বাদ দিয়ে দিছে, কিন্তু এই জিনিসটাই খুব কিন্তু সমস্যার কোনো কারণ দেখা যাচ্ছে না। বিতর্কটা সৃষ্টি করতেছে কিছু ক্লিকবেট নিউজ, যেখানে তারা লেখা দেখাচ্ছে যে হিজাব পরতেই হবে। মূলত একটা সাদামাটা হিজাব বা স্কার্ফ কিন্তু যে কোনো ড্রেসের সাথেই পরতে পারে, আবার কেউ নাও পরতে পারে। কিন্তু এখানে সাদামাটা ওয়ার্ডটা ইউজ করা হয়েছে যাতে কেউ উল্টাপাল্টা কালারের কোনো হিজাব না পরে আসে বা ঝিলমিল করতেছে এমন কোনো হিজাব। এখানে অনেকেই বলতেছে ও দিয়ে কেন কথাটা লিখছে বা কমা দিয়ে। এখানের পুরা প্রতিবেদনটা দেখবেন ও আর কমা দিয়ে লেখা রইছে। যেমন শাড়ির সাথে কমা দিয়ে সালোয়ার কামিজ লেখা আছে, দুইটা কি একসাথে পরা সম্ভব? আবার এর সাথে অন্যান্য শালীন পোশাকের কথা বলা আছে। তিনটা কাপড় কি আপনি একসাথে পরতে পারেন? হিজাব আর স্কার্ফের ক্ষেত্রেও তো কমা দেওয়া আছে, কেন ওই জিনিসটা পরতেই হবে আপনাদের, এইটা ধরতে হবে? এখানে মূলত বলা হয়েছে সাদামাটা হিজাব পরলে ভালো হয়, এখানে কিন্তু পরতেই হবে এমন কোনোখানেই বলা হয় নাই। সেই সাথে অনেকেই বলতেছে ব্যাংকে কেন ড্রেস কোড লাগবে? ভাই ওইসব আমেরিকার ব্যাংক দেখেন, একটা নিউজ দেখলাম ফেডারেল রিজার্ভ ব্যাংক আমেরিকার যেটা, সেখানেও আর কি দেয়া আছে আপনি যদি একটা স্কার্ট পরেন হাঁটুর তার মানে কত ইঞ্চি নিচে বা গোড়ালির কত ইঞ্চি উপরে আপনি স্কার্টটা পরতে পারবেন, এই জিনিসটা কিন্তু ফিক্সড করে দেয়া আছে। তাছাড়া অন্যান্য ড্রেস কোডও দেয়া আছে, ওইসব দেশে থাকতে পারে, তাইলে আমাদের দেশে থাকলে সমস্যা কি? একটা নির্দিষ্ট প্রতিষ্ঠান, সেখানে কিন্তু ফর্মাল ড্রেস একটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু তাদের দেশের তার মানে অবস্থাটা আর কি আমাদের মতো এইরকম বেশি জ্ঞানী লোকজন নাই, তো এটাই হচ্ছে মেইন ব্যাপার। টাটা, আল্লাহ হাফেজ।